নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে রাহুর কারণে জীবনে বারে বারে বিপত্তি আসে কেন, কি এমন প্রতিকার করলে রাহু থেকে সমস্যাগুলো আপনার বাচ্চারে রাহু যেখানেই অবস্থান করুক না কেন সব জায়গা থেকে আপনি অনেকটা নিজেকে প্রোটেক্টেড করতে পারবেন, নিজেকে সব দিক থেকে অনেকটা বাঁচতে পারবেন। এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব, আশা করবো আপনাদের ভালো লাগবে। আমি সুকৃতি দান, আমি সর্বদা রাহু, শনি এই সমস্ত গ্রহ নিয়ে অনেকবার আলোচনা করেছি, তবুও আপনাদের অনেকের বাচ্চাটি এই রাহু সংক্রান্ত প্রচুর সমস্যা ক্রিয়েট করে, যেগুলো নিয়ে ভিডিও না বানালে আলটিমেটলি আপনাদের অনেকেরই বুঝতে অনেক অসুবিধা হয়। আমি জানি বাচ্চাদের রাহুকে যদি ঠিকভাবে চেনা যায় তাহলে বাচ্চাদের অনেকটা সমস্যা, জীবনের অনেক ডিস্টারবেন্সগুলোকে অনেকটা কাটিয়ে তোলা যেতে পারে। কেননা আপনার বাচ্চাদের রাহু যেখানেই অবস্থান করুক না কেন, রাহু আপনার জীবনে ডেফিনেটলি সমস্যা নিয়ে আসে। ধরুন কারো বাচ্চাদের লগ্নে রাহু রয়েছে, তার অবশ্যই তার জীবনে মান সম্মান, তার জীবনে যে ইমেজটা সেটা অনেক ক্ষেত্রে নষ্ট করার চেষ্টা করে। রাহু লগ্নে থাকলে মানুষের অনেক সময় তার শরীর টরীর খারাপ করে, মাথা যন্ত্রণা তৈরি করে। আবার ধরুন রাহু সেকেন্ড হাউসে থাকলে অর্থ বা কর্ম নিয়ে তার জীবনে প্রচুর জটিলতা ক্রিয়েট করে। থার্ড হাউসে রাহু থাকলে তার মধ্যে পরাক্রমতা বাড়ালেও অনেক সময় একটু ওভার কনফিডেন্স, ভুলভাল মানুষের সঙ্গে যোগাযোগ, মানুষের সঙ্গে একটা ভুলভাল বোঝাবুঝি ব্যাপারটা তৈরি করে দেয়। চতুর্থভাবে রাহু থাকলে পরিবার রিলেটেড ব্যাপারে বা ঘর বাড়ি করার ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স। পঞ্চমভাবে রাহু থাকলে পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, প্রেমের ব্যাপারে, সন্তান ধারণের ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স ডেফিনেটলি ভাবে ক্রিয়েট করে। ষষ্ঠভাবে রাহু থাকলে একইভাবে শত্রুতা বা লোনগ্রস্ত হয়ে যাওয়া, মাঝে মাঝে আপনার জীবনে গোপন শত্রুর আক্রমণ বা এমন সময় এমন কোনো শরীর টরীর খারাপ হলো, কি কারণ হলো সেটা বোঝা গেল না, এমন একটা প্রবলেম। সপ্তমভাবে রাহু থাকলে বিবাহিত জীবনে ডিস্টারবেন্স তৈরি করে, লাইফ পার্টনার অনেক সময় বোঝে না, অনেক সময় ভুল বোঝে, তার সঙ্গে একটা ইগোয়েস্টিক ক্ল্যাশ তৈরি করে, বা তার বংশ পরিচয় বা মর্যাদা একটু লো কাস্টের হতে পারে, বা তার সঙ্গে তার লো কাস্ট মানে তার ক্যারেক্টারগতভাবে, তার কোয়ালিটিগতভাবে, তার মানসিকতাভাবে, তা আপনার যা আত্মা, আপনার যা বোধ, আপনার যা বিবেক, তার থেকে একটু হীন হতে পারে, কম হতে পারে, বা আপনার সঙ্গে যে কোনো কারণে একটা ইগোয়েস্টিক ক্ল্যাশ তৈরি হতে পারে। অষ্টমে রাহু থাকলে জীবনে বাইরের লোকের ঝামেলায় জড়িয়ে পড়া বা শরীর টরীর খারাপ যাওয়া আপনার লাইফে প্রচুর লেভেলের সমস্যা ক্রিয়েট করে, আপনার লাইফ অত্যন্ত অস্থির হয়ে ওঠে, স্টেবিলিটির অভাব ক্রিয়েট করে, বাইরের লোকের ঝামেলাকে আপনি ঘরে টেনে নিয়ে চলে আসেন, আপনি কখন কোনটা বলতে হবে সেটা বলা বা বোঝার ক্ষেত্রে আপনার মধ্যে অত্যন্ত অস্থিরতা ব্যাপার ক্রিয়েট করে, আপনি আগ বাড়িয়ে নিজের ঝামেলা নিজে টেনে নিয়ে আসেন অনেক ক্ষেত্রে।
নবমভাবে রাহু থাকলে ভাগ্য বিপর্যয় ঘটায়, জীবনে কোনো কাজ চট করে মিলতে চায় না, নয় পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে বা পিতার সঙ্গে মনোমালিন্য হতে পারে, ভাগ্য উন্নতিতে বারে বারে বাধা ক্রিয়েট করে। দশম ভাবে রাহু থাকলে কিন্তু আপনাদের জীবনে অবশ্যই কর্মকেন্দ্রিক দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স রাখে। তবে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে রাহু জেনারেল ভাবে শুভ ফল দেয়, তাই এখানে দশম ভাবে রাহু কিন্তু আপনাদের জীবনে অনেক কর্মের উন্নতি, বিদেশে কর্ম করলে, IT সেক্টরে বা কোনো রকম ক্রিয়েটিভ লাইনে কাজ করলে বা কোনো রকম জ্যোতিষ বা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থাকলে বা নতুন কোনো কাজ যে যেটা হয়তো নতুন এসছে, এআই নিয়ে কাজ করছেন, বাইরে কোথাও কাজ করছেন, সফটওয়্যার কাজ করছেন, সফটওয়্যার কোনো বা IT কোনো কোম্পানিতে কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা পজিটিভ ফল দেবে। ইলেভেন্থ হাউসে রাহু থাকলে ফাটকা অর্থ ইনকাম দেবে, কিন্তু মাঝে মাঝে কিন্তু যেখানে আপনার প্রাপ্য সেটা অনেক ক্ষেত্রে পেতে লেট করায়। দ্বাদশভাবে রাহু থাকলে বিদেশে যাওয়ার ক্ষেত্রে ভালো, বিদেশ থেকে অর্থ ইনকাম করার দিক থেকে ভালো, ভ্রমণের দিক থেকে ভালো, তবু আপনার জীবনে হঠাৎ হঠাৎ করে অনেক লস দেয়। তবু জেনারেলি ভাবে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশী অনেকটা শুভ ফল দেয়। তৃতীয় আপনার মধ্যে কনফিডেন্সকে বাড়ায়, নতুন কোনো কাজ করার প্রবণতা তৈরি করে। ষষ্ঠভাবে রাহু অবশ্যই শত্রুতা সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করে, তবু আপনার মধ্যে যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করতে আপনাকে হেল্প করে, আপনার মধ্যে সে লেভেলের মাইন্ড দেয়। দশমভাবে রাহু থাকলে কিন্তু কর্মের মধ্যে যে নতুন কোনো ভাবনা, নতুন কোনো চিন্তা, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা পজিটিভ করার চেষ্টা করে, যার দ্বারা আপনি কিন্তু কর্মে অনেক উন্নতি করতে পারেন। এবং একাদশভাবে রাহু কিন্তু আপনার জীবনে ফাটকা কিছু অর্থ লাভের সুযোগ দিয়ে দেয়। এগুলো জেনারেল ভাবে বললাম, কিন্তু কথা হলো রাহু যেভাবেই থাকুক না কেন সেই ভাবটার যে কারকতা, সেই কারকতাটাকে অনেক অংশে নাশ করে। এবং আপনার বার্থচার্টে রাহু যদি কোনোভাবে লগ্ন চতুর্থ, লগ্ন চতুর্থ, সপ্তম, দশম বা নবম, দ্বিতীয়, অষ্টম এই সমস্ত ভাবে অবস্থান করে, একটু মেলাবেন আপনারা, লগ্নে অর্থাৎ কেন্দ্রস্থানে যদি রাহু অবস্থান করে, বিশেষ করে লগ্নে, কেন্দ্রের মধ্যে সব থেকে মানে সব থেকে নেগেটিভ যে স্থানগুলো আমি বলি সেটা হচ্ছে লগ্নে থাকলে, দ্বিতীয় থাকলে, চতুর্থে থাকলে, সপ্তমে থাকলে, অষ্টমে থাকলে এবং নবমে থাকলে সব থেকে নেগেটিভ হয়। লগ্নে থাকলে আপনার শরীর টরীর খারাপ করা, চতুর্থে থাকলে পরিবার রিলেটেড ব্যাপারে হাজার ডিস্টারবেন্স বা ঘর বাড়ি করার ব্যাপারে, দ্বিতীয় থাকলে অর্থকেন্দ্রিক ব্যাপারে, সপ্তমে থাকলে বিবাহিত লাইফের দিক থেকে বা আপনার লোকের কাছে ইমেজটা অনেক ক্ষেত্রে খারাপ করে দিতে পারে, অষ্টম ভাবে থাকলে বিভিন্ন ঝামেলা জর্জরিত করে, নবম ভাবে থাকলে ভাগ্যকে বিপর্যয় ঘটায়। এই ভাবগুলো রাহু সব থেকে বেশি নেগেটিভ করে দেয়। অ্যাকচুয়ালি রাহু চিন্তা ভাবনা হচ্ছে আউটসাইড অফ the box ভাবনা। তাই আপনার বার্তায় রাহু যেভাবে বসে রয়েছে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু নতুন ভাবে ভাবতে হবে। আপনি ছাপোষা গতানুগতিক ভাবে যদি ভাবেন যে আপনি জীবনে উন্নতি পাবেন, তাহলে কিন্তু ডেফিনেটলি ভাবে পাবেন না। ধরুন কারো লগ্নে রাহু রয়েছে, তার চিন্তা ভাবনাকে একটু আউটসাইড অফ বক্স ভাবতে হবে। আপনি যদি গতানুগতিক ভাবে ভাবেন আপনি জীবনে উন্নতি করবেন, তাহলে ডেফিনেটলি ভাবে আপনি উন্নতি করতে পারবেন না। কারণ রাহুর সত্তা হচ্ছে কখনই আপনার সিকিউরিটি ভাবায় যদি কোনো কিছু ভাবেন যে আমি এটা করব, আমি লাইফটা সিকিওর করে নেব, তাহলে সেই সিকিউরিটি কিন্তু জীবনে কোনোদিন পাবেন না। আপনার লাইফে এই যে ভাবগুলো বললাম, লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম, এই ভাবগুলোতে রাহু অবস্থান করলে আপনাকে লাইফে, এমনকি যেভাবেই রাহু অবস্থান করুন না কেন, সেইভাবে আপনাকে লাইফে এই যে একটা গতানুগতিক জীবন, সিকিওর লাইফের কথা না ভেবে আপনাকে কাজ করে যেতে হবে। আপনাকে সেই সংক্রান্ত ব্যাপারে নতুনত্বভাবে ভাবতে হবে, কারণ রাহু সবসময় নতুন কিছু ভাবাচ্ছে, নতুন কিছু চিন্তা করাচ্ছে। দ্বিতীয় রাহু থাকলে আপনি স্ট্রংলি কিছু ইনকাম পেয়ে গেলেন, সিকিওর ভাবে আপনি ইনকাম পাবেন তা নয়, কিন্তু যদি পেয়ে যান আপনাকে কিন্তু প্রচন্ডভাবে মাথা ঠান্ডা রেখে আপনাকে সেই ব্যাপারে এগিয়ে যেতে হবে, না হলে কিন্তু চট করে আপনাকে পেতে দেবে না, কর্মের জায়গা বা অর্থের জায়গায় চট করে উন্নতি হতে দেবে না, যদি না আপনি চেষ্টা করেন। সপ্তম ভাবে রাহু থাকলে বৈবাহিক সম্পর্ক বা যে কোনো সম্পর্কের জায়গায় হাজারো ডিস্টারবেন্স তৈরি করে, তাই আপনাকে সম্পর্কের জায়গা অত্যন্ত কেয়ারফুল হতে হবে এবং আপনাকে ওই সবসময় গতানুগতিকভাবে মা বাবা দেখে দেবে বিয়ে করব এমন নয়, মানে একটু নতুনত্বভাবে সবসময় আপনাকে চিন্তাও আপনাকে নতুনভাবে রাখতে হবে। অষ্টম ভাবে রাহু থাকলে ঝামেলা থেকে এড়িয়ে যেতে হবে। কোন ঝামেলা আপনি লাইফে চুজ করবেন, কোন ব্যাপারটাকে ছেড়ে দেবেন, সেটাকে অত্যন্তভাবে ফিল করতে হবে। নবম ভাবে রাহু থাকলে ভাগ্য উন্নতিতে বারে বারে বাধা যেহেতু ক্রিয়েট করে, তাই রাহুর জন্য আপনাকে সবসময় একটু আধ্যাত্মিক হতে হবে, একটু নিজের ভাগ্য উন্নতির জন্য আপনার কোনো রকম ভয় না রেখে আপনার সর্বাত্মক সব কাজে আপনাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? এবং আপনাকে কিন্তু সার্বিকভাবে রাহু যেমন টেকনিক্যাল বুদ্ধি, কম্পিউটার রিলেটেড কোনো কাজ, মিডিয়া লাইনে কাজ, বিদেশ থেকে কোনো কাজ, মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগের মাধ্যমে কিছু কাজ, কেননা রাহু সবসময় একটা নতুনত্বর ব্যাপার কিছু চাইছে, গতানুগতিক জায়গা থেকে সরে যেতে চাইছে। যখনই কিছু নতুন কোনো আইডিয়া আপনার আসবে, নতুনভাবে যখন ইমপ্লিমেন্ট করবেন, তখনই কিন্তু রাহু আপনাকে হেল্প করবে। এবং সেটা সবসময় আপনাকে অতটা ইমোশনাল না হয়ে গিয়ে সেই জায়গাটাকে সম্পূর্ণ ফোকাস রেখে আপনাকে কিন্তু সেই জায়গায় সম্পূর্ণভাবে মনোনিবেশ করতে হবে, কারণ না হলে রাহু কিন্তু সেই সংক্রান্ত ব্যাপারে প্রচুর ডিস্টারবেন্স তৈরি করবে। এবং আপনাকে সেই ব্যাপারে অবশ্যই আউটসাইড অফ the box ভাবতে হবে, অর্থাৎ আপনি যে পরিকল্পনা করছেন সেই পরিকল্পনা আপনি অবশ্যই করবেন, তার সঙ্গে সঙ্গে অনেকগুলো পরিকল্পনা করবেন, যাতে আলটিমেটলি যদি এই সমস্যায় এই যে পরিকল্পনা আপনি করছেন সেটা যদি ফেল হন, সেখান থেকে বেরোনোর মতো অন্য কোনো পরিকল্পনা, ঠিক আছে? তো এটা এটা না করলে এটা কি করবেন, মানে plan A, plan B, plan C পরপর থাকবে আপনার ওই সংক্রান্ত ভাব নিয়ে, তাহলেই কিন্তু রাহু আপনার জীবনে এই সমস্যাগুলোকে অনেকটা কাটিয়ে দেবে। জেনারেলি ভাবে রাহু কিন্তু আমি দেখেছি সিংহ লগ্ন বা রাশি, ধনু লগ্ন বা রাশি, মেষ লগ্ন বা রাশি, বৃশ্চিক লগ্ন বা রাশি, মকর লগ্ন বা রাশি, এমনকি মীন লগ্ন বা রাশি, এই সমস্ত লগ্ন বা রাশির উপর সব থেকে নেগেটিভ প্রভাব পড়ে। আমি যদি আরো আরো সামারাইজ করি, সব থেকে নেগেটিভ প্রভাব দেয় অগ্নিতত্ত্বের লগ্নগুলোকে। অগ্নিতত্ত্বের লগ্নগুলোর উপর রাহুর একটা বিশেষ প্রভাব, নেগেটিভ একটা প্রভাব আমি দেখেছি। কেননা অগ্নিতত্ত্বের লগ্নগুলোর ক্ষেত্রে মঙ্গল, বৃহস্পতি এবং মঙ্গল, বৃহস্পতি এবং হচ্ছে আপনার সূর্য, চন্দ্র, এই সমস্ত গ্রহগুলোর একটা শুভ প্রভাব রয়েছে অগ্নিতত্ত্বের লগ্নগুলো, বিশেষ করে সূর্যদেব, মঙ্গলদেব, বৃহস্পতিদেব এবং চন্দ্রদেব, এই চারটে গ্রহ অনেক সময় ইম্পর্টেন্ট হয়ে যায়। অন্তত প্রথম যে অগ্নিকারক যে গ্রহ মঙ্গল, বৃহস্পতি এবং রবি, এই তিনটে খুব ইম্পর্টেন্ট হয়। তাই এদের উপর যেহেতু রাহুর বেশি রাগ, তাই এই সমস্ত লগ্নের ক্ষেত্রে অগ্নিতত্ত্বের লগ্নকে খুব ডিস্টার্ব করে। এমনকি বৃশ্চিক লগ্নেরও অধিপতি হচ্ছে যেহেতু মঙ্গল, তার ক্ষেত্রেও ডিস্টার্ব হয়। মকরের ক্ষেত্রে শনি হচ্ছে লগ্নপতি বা রাশিপতি, কিন্তু মকরের ক্ষেত্রে আমরা জানি মঙ্গল উচ্চস্থ হয়ে যায় মকর রাশিতে, তাই মকরের উপর একটা বিশেষ রাগ দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এমনকি মিনের ক্ষেত্রেও সেটা হয়, মিন অত্যন্ত ইমোশনাল, সেন্টিমেন্টাল, অনেক সমস্যা লাইফে পড়ে যায়। তাই রাহু থেকে আপনাকে বেরোতে হলে আপনাকে একটু টেকনিক্যাল ভাবে ভাবতে হবে, সমস্যার মধ্যে পড়ে না থেকে আপনাকে নতুনত্ব নিয়ে ভাবতে হবে। ধরুন আমি কোনো নব আপনার ধরুন দশম ভাবে রাহু রয়েছে, চট করে আপনার কাজ হতে চাইছে না, ঠিক আছে, কিছুতেই আমি কাজ করতে পারছি না, হাজার চেষ্টা করেও কাজ হচ্ছে না, লোকে ভুল বুঝছে কাজের জায়গায়, বিনা কারণে একটা মিসম্যাচ হচ্ছে। আপনি নিজে থেকে ধীরে ধীরে একটা ব্যবসা শুরু করুন, লোকে কি বললো আপনার বয়ে গেল, আপনি আপনার জায়গা থেকে আপনার যা চান আপনি সেটা করুন। আপনি বলবেন দাদা ব্যবসা করার কথা বলছেন, টাকা তো অনেক লাগবে। দেখুন, যদি আপনার মাইন্ড থাকে কিছু নতুন কিছু করার, তাহলে করতে পারেন, অল্প অল্প করে জমিয়ে আপনি কিছু করতে পারেন। কিন্তু আপনাকে ওই লোকে কি বলবে সেটা ভাব ভাবনা চিন্তা করলে হবে না, কারণ রাহুর ব্যাপারটা হচ্ছে ওই সবসময় ট্র্যাডিশনাল পথে না, ক্লাসিক্যাল পথে না, রাহু হচ্ছে সবসময় নতুন কিছু চাইছে। এমন কিছু মানুষ আছে দেখবেন, তারা এমন কিছু কাজ শিখেছে, এমন কিছু তারা হাতের কাজ জানে, তাদের কাজের জন্য তাদের একটা বিশেষ কিছু তারা পারিশ্রমিক অলরেডি পেয়ে যায়। তো রাহুর সেই যে টেকনিক্যাল বুদ্ধি, সেই যে জ্ঞান, সেই যে নতুন শিক্ষা, সেই যে বুদ্ধি, সেটা কিন্তু রাহু প্রদান করে। তাই রাহুর জন্য আপনাকে সবসময় একটা টেকনিক্যাল ওরিয়েন্টেড হতে হবে, নতুন কিছু শিক্ষাকে, নতুন কিছু বিষয়কে আপনাকে অ্যাবজর্ব করতে হবে এবং অবশ্যই আপনাকে আরো অনেক বুদ্ধিমান হতে হবে, ইমোশনাল ব্যাপারকে ত্যাগ করতে হবে। রাহুর জন্য সব থেকে ভালো প্রতিকার হলো একটা অন্ধকার ঘরে একটা ভালো আপনারা বড় মোমবাতি কিনে আনবেন। বড় মোমবাতি কিনে আপনি ঠিক মোমবাতির সামনে বসলেন, তার আপনার পিছনে যে ছায়াটা এলো সেই ছায়ার দিকে আপনি ঘুরে যাবেন এবং ছায়ার দিকে ঘুরে সেইটাই হচ্ছে আপনার ছায়া, আপনার প্রতিচ্ছবি, আপনার যে ছায়াটা আসছে, প্রতিচ্ছবি বলছি, ছায়া যেটা আসছে সেই ছায়ার দিকে আপনি তাকিয়ে রাহুকে আপনি নমস্কার করুন, হে রাহুদেব, আমার জীবনের সমস্ত অন্ধকার, সমস্ত কালিমা, সমস্ত অশুভত্ব তুমি নাশ করো, আমার জীবনে ভালো কিছু তুমি দাও। তোমার যে টেকনিক্যাল বুদ্ধি, তোমার যে জ্ঞান, তোমার যে সার্বিক ক্ষমতা, তা আমাকে প্রদান করো, আমি যেন জীবনে সত্যি বড় কিছু করতে পারি তোমার এই শুভ ক্ষমতা নিয়ে। আপনাকে কোনো নেগেটিভ ব্যাপার থেকে যখনই সমস্যায় পড়বে সেখান থেকে পালিয়ে গেলে সেই সমস্যা থেকে আপনি কখনো বাঁচতে পারবেন না। আপনাকে সেই সমস্যা নিয়ে লড়তে হবে, জ্বলতে হবে, এগিয়ে যেতে হবে। রাহু আপনার বাচ্চাটি এই সংক্রান্ত ব্যাপারে বা যে যে লগ্নর ক্ষেত্রে বললাম সেগুলোর ক্ষেত্রে অবশ্যই অনেক ডিস্টারবেন্স করে, এটা অবশ্যই করে, কিন্তু এই জায়গা থেকে বাঁচতে গেলে আপনি দরকার হলে আপনি ওই ছায়ার দিকে তাকিয়ে এই কথাটা বলুন যে আমার জীবনের সমস্ত অশুভত্ব, সমস্ত অন্ধকার ভাব, সমস্ত অন্ধকারাচ্ছন্ন বিষয় আমার জীবন থেকে তুমি সরিয়ে দাও, আমাকে সঠিকভাবে প্ল্যানিং করার ক্ষমতা দাও তুমি রাহুদেব।
এবং পারলে রাহুর মন্ত্র পাঠ করতে পারেন। রাহুর যে মন্ত্র, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সাহা রাহবে নমঃ। রাহু যেভাবে অবস্থান করবে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনি কোনো মানুষের উপর যদি বিশ্বাস করেন ডেফিনেটলি ভাবে আপনি ঠকবেন। খেয়াল করবেন একটু। ধরুন রাহু আপনার সেকেন্ড হাউসে অবস্থান করছে, আপনি অর্থ সংক্রান্ত জীবনে ডেফিনেটলি ভাবে একবার না একবার লস কিন্তু খাবেন যদি লোকের উপর ডিপেন্ড করেন। তাই আপনার নিজের ব্যাপারে নিজের বুদ্ধিকে কাজে লাগাতে, কোনো রকম ইমোশনাল ব্যাপার রাখলে হবে না, সব ছুঁড়ে ফেলে দিতে হবে। যেভাবে রাহু রয়েছে সেই ভাব সংক্রান্ত ভাবে আপনাকে অ্যাজ it is ভাবতে হবে। আমি এমনও মানুষকে দেখেছি যে সেকেন্ড হাউসে রাহু রয়েছে, তার পৈতৃক সম্পত্তি, তার নিজের হকের জিনিস নাচিয়ে গেছে, সে কেয়ারলেস ছিল বলে, এমনও দেখতে পাওয়া যায়। সপ্তম ভাবে রাহু থাকলে আপনার বৈবাহিক সম্পর্ক বা যে কোনো সম্পর্ক থেকে প্রতারিত হওয়ার ব্যাপার, চিটেড হওয়া, লোক আপনাকে চিট করতে পারে সপ্তম ভাবে রাহু থাকলে। তাই আপনার সপ্তম ভাবে যেভাবে রাহু রয়েছে, বিশেষ করে লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম, সেই সংক্রান্ত ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে আরো বেশি লজিক্যাল হতে হবে, টেকনিক্যাল হতে হবে, অ্যাজ it is ভাবতে হবে, ইমোশনালকে সরিয়ে দিয়ে। ধরুন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, খুব ভালো বুঝতে পারবেন। দেখবেন এখনকার দিনে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো উৎসব করাচ্ছে, মেলা করাচ্ছে, তাদের প্রকৃত উদ্দেশ্য, তারা যে এত টাকা খরচ করছে, তাদের অ্যাকচুয়ালি প্রকৃত উদ্দেশ্যটা কি? তো আপনাকে সেই জায়গাটা এক্সট্রাক্টেড ভার্সনে ভাবতে হবে। লোকে কিন্তু ভাবতে পারে না, লোক আহা মেলা হচ্ছে কি আনন্দ, মানুষ উপভোগ করে, মানুষ সবকে মজা ভাবে নেয়। রাহুর ব্যাপারটা হচ্ছে কোর জিনিস। রাহু কিন্তু যদি আপনাকে রাহুর পাওয়ারে যদি আপনি পাওয়ার নেন, তাহলে আপনি কিন্তু নির্যাসটা দেখতে পাবেন, লোকের অরিজিনালি সে কি চাইছে, কেন করছে সেটা দেখতে পাবেন। কি দেখতে পাবেন? প্রকৃত যদি রাহুর ক্ষমতাকে উপলব্ধি করেন তাহলে বুঝবেন যে মানুষকে উৎসবের মাধ্যমে মুজিয়ে রাখছে। মানুষ যত আনন্দে থাকবে, যেখানে যত মানুষের গ্যাদারিং হবে, সেই পার্টি তত ভোট পাবে। এই যে মানুষকে আলটিমেটলি উৎসবের মধ্যে ডুবিয়ে রাখা, বড় বড় ইস্যুগুলোকে ভুলিয়ে রাখা সাময়িক সময়ের জন্য, তারও কিন্তু একটা মাইন্ড ম্যাপিং সে করেছে। তাদের একটা যে বুদ্ধি, তাদেরও কিন্তু একটা প্ল্যানিং, সারাক্ষণ কাইনানা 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 করে চলেছে। কোনো কোনো ক্ষেত্রে পাড়ায় মাইক লাগিয়ে, কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টি না, অনেক অনেক পলিটিক্যাল পার্টি এটা করছে, মানে কোনো একটা বিষয় নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং সেটা নিয়ে বকছে, সেটা নিয়ে এজেন্ডা। প্রকৃত আপনার জীবনে যে সমস্যা, আপনার যা দরকার, আপনার দরকার অর্থ, কেউ বুঝবে কখনো? সে তার নিজের স্বার্থতে দৌড়াচ্ছে। এই যে যখন আপনি সম্পূর্ণ জিনিসটা দেখতে পারবেন, যেমন সম্পূর্ণ বিষয়টা দেখতে পারবেন যে তার নিজের স্বার্থে তারা দৌড়াচ্ছে, এসব কোনো উৎসব টুৎসব নয়, সবই ছেলে খেলা, সবই কোনো একটা পিছনে কারণ রয়েছে, এমনি কিছু হয় না, এমনি মুখ নড়ে না, বুঝলেন তো? সব কিছু কারণে। তা আমরা অনেকে বলতে পারেন এত টাকা ঢালছে তো তারা পালো, মানে পাক না ভোট, কি আছে, আমাদেরও তো লাভ হচ্ছে, আমরাও তো কিছু পাচ্ছি। কিন্তু ব্যাপারটা আপনিও যেমন পাচ্ছেন, নিশ্চয়ই তারা আপনাদের থেকেই কোনোভাবে নিচ্ছে, সেটাকে আপনাকে বুঝতে হবে। তা আমি এটা কোনোভাবে পলিটিক্যালভাবে বলছি না, আমি বলতে চাইছি এটাই যে যে কোনোভাবে সবকিছুর গভীরে গিয়ে আপনাকে ভাবতে হবে। রাহু আপনাকে সেই টেকনিক্যাল বুদ্ধি কিন্তু প্রদান করে। ইমোশনাল ব্যাপারকে সরিয়ে দিয়ে অ্যাজ it is ভাবনা, অ্যাজ it is চিন্তা। রাহুর জন্য যদি আপনারা অনেকে গোমেদ পড়েন, গোমেদ খুব প্রয়োজন ছাড়া পড়া যায় না, কারণ রাহু পড়লে, গোমেদ পড়লে কিন্তু এখানে রাহুর পাওয়ারটা অনেকটা বৃদ্ধি পায়। ধরুন আপনার বার্থডে রাহু কোনোভাবে সূর্য, মঙ্গল বা রবি বা মানে সূর্য বা রবি বা মঙ্গল বা বৃহস্পতিকে কোনোভাবে ডিস্টার্ব করে রেখেছে, বা শনিকে ডিস্টার্ব করে রেখেছে, বা চন্দ্রকে ডিস্টার্ব করে রেখেছে, আপনি ডুম করে গোমেদ পরে বসে রইলেন, তাহলে কিন্তু সেই গ্রহটা ডিস্টার্ব হবে। তাই এখানে স্টোন পড়া কিন্তু সলিউশন নয়, বরং মন্ত্রপাঠ, পুজো পাঠ, রাহুর নামে পুজো দিতে পারেন, ব্ল্যাক ড্রেস অ্যাভয়েড করতে পারেন, আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, রাহুর নেগেটিভ পাওয়ারটাকে অনেকটা অ্যাবজর্ব করে। একটু লাইট ড্রেস ইউজ করবেন, কালো ড্রেস কম ইউজ করবেন। যে কোনো রকমের অ্যাডিকশন থেকে, সেটা কোনো সেক্সুয়াল অ্যাডিকশন হোক, সেটা কোনো মদের অ্যাডিকশন হোক, সেটা কোনো দেখার অ্যাডিকশন হোক, কি দেখার সেটা নাই বা বললাম, সেই সংক্রান্ত অ্যাডিকশন থেকে আমাদের সরে আসতে হবে। নিজেকে আরো ক্লিয়ার করতে হবে, পিওর করতে হবে, এবং রাহুর যে ক্ষমতা, টেকনিক্যাল বুদ্ধিকে জীবনে উন্নতির পথে কাজে লাগাতে হবে। ঠিক আছে? তাহলে আপনার জীবনে ডেফিনেটলি ভাবে উন্নতি সম্ভব। রাহুর প্রকৃত কোণ হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণ। আমাদের বাড়ির ঠিক দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে রাহুর কোণ। এই কোণে যদি আপনারা এই কোণটা যদি ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, বা এই কোণে যদি প্রতিদিন একটা করে বাতি দেন, রাহুর যদি মন্ত্র পাঠ করেন, এবং আপনারা যদি রাহুর এই প্রকৃত টেকনিক্যাল বুদ্ধিকে অ্যাজ it is দেখার ক্ষমতাকে যদি বৃদ্ধি করেন, তাহলে প্রকৃতভাবে রাহু কিন্তু আপনার জীবনে উন্নতির দিক থেকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। কিন্তু যদি রাহুর দ্বারা আপনি চালিত হয়ে যান, আপনি যদি তার ওই যে আপস্ট্রিম ডাউন ব্যাপারটাতে দুলছেন, অনুষ্ঠান উপভোগ করছেন, খুব আনন্দে রয়েছেন, ঠিক আছে, নেশার মধ্যে ডুবে রয়েছেন, খুব ভালো রয়েছেন, তো এটা প্রকৃত ভালো থাকা নয়। আপনি তো জাগ্রতই হয়নি, আপনার মধ্যে যে প্রকৃত যে ডিভাইনিটি সেটা জাগেইনি। ডিভাইনিটি মানে হচ্ছে অ্যাজ it is দেখার ক্ষমতা, স্পিরিচুয়ালিটি মানে প্রকৃত প্রকৃত সত্যকে আপনার মধ্যে যে ক্ষমতা রয়েছে সেইটাকে উদ্ভব করা, সেইটাকে ফিল করা। আপনার মধ্যে ঈশ্বর সবকিছু দিয়ে পাঠিয়েছে, আপনি একটা ছোট ইউনিভার্সের অংশ, কিন্তু সেই জিনিসটা ফিল করতে পারবেন যখন আপনি নিজেকে স্থির রাখতে পারবেন। সবকিছু অ্যাট্রাকশন থেকে যখন সরে এসে নিজেকে আপনি নিজের মধ্যে সীমাবদ্ধ করতে পারবেন, তখনই রাহুর প্রকৃত এনার্জিকে, তখনই তো আপনি বুঝবেন যে আপনি কতটা অভিনয় করবেন। দেখুন, একজন অভিনেতা কোনো একটা ক্যারেক্টার অভিনয় যখন ভালো করে, মানে কি, সে ক্যারেক্টারের মধ্যে সম্পূর্ণ ডুবে যায়। তো আপনি যে যে জায়গায় কাজ করবেন সেই জায়গায় আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আপনার নিজের ক্যারেক্টারকে ঢালবেন, not emotionally. এটা আপনার দায়িত্ব, সেই জায়গাটা সম্বন্ধে উপলব্ধি করা, সেই জায়গাটাকে ভাবা এবং প্রকৃত জিনিসটাকে ফিল করা, রিয়েলিস্টিক ভাবে ভাবা যে কেন এমন লোকটা এমন বলল, তার কি স্বার্থ থাকতে পারে। তো এইভাবে আপনাকে ভাবতে হবে কি হতে পারে। এতটা সহজ তো নয়।
সবকিছু চিন্তা ভাবনাটাকে একটু কমপ্লেক্স মাইন্ড করতে হবে, তাহলে আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি সম্ভব।